আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমাদের এখানে ষোলো প্রকারের তামরিন চলতেছে। এর আগে দুইটি প্যারা শেষ করেছি, এই যে আসইলাতুন, এই যে প্যারাটা রয়েছে এটা শেষ করেছি, এবং আজমাউ এগুলো এখানে যা আছে এগুলো শেষ করেছি। এখন হলে তিন নং প্যারা, যে জাজা উন। জাজা উন শব্দটি জাজা ইয়েজিজি বাবে দরবার মাজদার, এটা হলো মুফরাদ, এখানে এটা মুফরাদ মুনসারিফ সহি। আর যদি জুজ উন এর জমা হলে কি আজজা উন, ওটা যদি হইতো আজজা উন তাহলে জমা মুকাসসার মুনসারিফ। আর এখানে হলো জাজা উন, এটা হলো মুফরাদ মুনসারিফ সহি। উদওয়ানুন, উদওয়ানুন এটাও কি মুফরাদ মুনসারিফ সহি। এখানে আলিফ নুন জায়েদ আছে ঠিক, কিন্তু এটা এটার মাঝে অন্য কোনো স্বভাব নাই, এখানে মুফরাদ মুনসারিফ সহি। ওয়াফা উন মুফরাদ মুনসারিফ সহি। মাদ্দুন মুফরাদ মুনসারিফ সহি। গুফরানুন মুফরাদ মুনসারিফ সহি। আলিফ নুন আছে কিন্তু এর সাথে অন্য কোনো স্বভাব নেই। সাদ্দুন মুফরাদ মুনসারিফ সহি। আরকামু এটাও কি গায়রে মুনসারিফ, ওয়াজনে ফেল আর ওয়াসফ। এই যে আরকাম এটা আফআলুল ওজনে, এখানে ওয়াজনে ফেল, এবং এটার মধ্যে আরকামু ডোরাকাটা সাপ, এখানে এটার মধ্যে কি আছে ওয়াসফ রয়েছে। সাকরান মাতাল, এখানে গায়রে মুনসারিফ ওয়াসফ এবং আলিফ নুন জায়েদা। সাকরান মানে মাতাল। নাদমান লজ্জিত, এটাও গায়রে মুনসারিফ ওয়াসফ এবং আলিফ নুন জায়েদা। ফাজারা, এ ফাজারা শব্দটি ফাজিরনের জমা ফাজারা, কি বলে ফাজিরনের জমা কি ফাজারা, এটা হলো জমা মুকাসসার মুনসারিফ, শব্দটি ইসমে ফাইল। আল ফুজুরু এর থেকে ইসমে ফাইল এসে গেল ফাজিরুন, আর ফাজিরুনের জমা হলো ফাজারা। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, তাই এগুলো হলো জমা মুকাসসার মুনসারিফ। উজনুনের জমা আজান, এ আজান এটা হলো কি জমা মুকাসসার মুনসারিফ। এ সাহারা সাহিরুন জাদুকর, এ সাহিরুনের জমা হলো কি সাহারা, তাহলে এটাও কি জমা মুকাসসার মুনসারিফ। উস্তুফইলা, উস্তুফইলা এটা গায়রে মুনসারিফ, স্বভাব হলো ওয়াজনে ফেল এবং আলম। এ উস্তুফইলা এটাকে যদি আলম ধরা হয় তাহলেই কি হবে গায়রে মুনসারিফ হবে, অন্যথা এটা মাবনি মাঝে মজহুলের সিকা। বাকি এখানে এখানে আনা হয়েছে আলম হিসাবে, আলম এবং কি ওয়াজনে ফেল। নাহউন জারি মাজারে সহি। ইবনু মালিক, ইবনু শব্দটি মুফরাদ মুনসারিফ সহি। মালিকিন এটাও কি মুফরাদ মুনসারিফ সহি। আবুল মাল, আবু শব্দটা আসমা সিতা মুকাব্বারা, যেহেতু এখানে কি রয়েছে তিনটে শর্ত, শব্দটি মুকাব্বারা হয়েছে, তাসগির হয় নাই, ওয়াহেদ হয়েছে, তাসনা জমা হয় নাই, এবং ইয়া মুতাকালিম ছাড়া আল মাল শব্দ থেকে কি হয়েছে এজাবাত হয়েছে।
আলমাল শব্দটি মুফরাদ মুনসারিফ সহি। বি আবি বাকরিন, এ আবি শব্দটিও কি আসমে সিতা মুকাব্বারা। এখানেও কয়টি শর্ত রয়েছে? তিনটি শর্ত রয়েছে। মুকাব্বারা হয়েছে, তাসগির হয় নাই, এরপর ওয়াহেদ হয়েছে, তাসনিয়া জমা হয় নাই, ইয়া মুতাকাল্লিম ছাড়া এ বাকরিন এ শব্দের দিকে যাওয়াত হয়েছে। আর এখানে যে আবি, এখানে যে ইয়াটি রয়েছে, ইয়াটি হলো আরবির ইয়া। আমরা জানি আসমা সিতার মাঝে কি হয়? রফা হয় ওয়া দ্বারা, নসব হয় আলিফ দ্বারা, আর জ্বর হয় ইয়া দ্বারা। এখানে জ্বর হয়েছে শুরুতে বা হরফে জ্বরের কারণে জ্বর হয়েছে ইয়া দ্বারা। বাকরিন এ শব্দটি মুফরাদ মুনসারিফ সহি। আর রহমান মুফরাদ মুসহি, আল আমিন মুফরাদ মুনসারিফ সহি, আল মামুন মুফরাদ মুনসারিফ সহি, আবদুল্লাহ আব্দু এটা মুফরাদ মুনসারিফ সহি, আল্লাহ শব্দ এটাও কি মুফরাদ মুনসারিফ সহি। ইমামুন নোহাত, ইমামটা মুফরাদ মুনসারিফ সহি। নোহাত এই শব্দটি নাহিনে জমা নোহাত, ইসমে ফাইল নাহিন, এ জমা হলে কি নোহাত, এটা হলো জমা মুকাসসার মুনসারিফ। হারুন রশিদ, এই হারুন শব্দটি গায়রে মুনসারিফ, হারুন গায়রে মুনসারিফ, একটি হলো আলম, এটা হলো ওয়াউনুন জায়দা, ওয়াউনুন জায়দা হলে এটাও কি হয়? গায়রে মুনসারিফ স্বভাব হয়। আর রশিদ এটা হলো মুফরাদ মুনসারিফ সহি। জোবাইদা, জোবাইদা এটা গায়রে মুনসারিফ, তানিস এবং আলম ব্যক্তির নাম, তানিস এবং কি আলম। ইকরামা এটা মহিলার নাম, তানিস এবং আলম থাকার কারণে এটাকে গায়রে মুনসারিফ। কুমিল্লা ইসমে মাকসুর, শেষে কি রয়েছে? আলিফে মাকসুরা, কুমিল্লা একালিপ টান, শেষে যদি একালিপ টান থাকে তাহলে এটা কি হবে? ইসমে মাকসুর। হামরাউ, হামরা এটা হলো গায়রে মুনসারিফ, আলিফে মামদুদা এক সবাব দুই সবাবের কায়মকাম। হামরা এটাকে গায়রে মুনসারিফ, আলিফে মামদুদা এক সবাব দুই সবাবের কায়মকাম। রাইহান এটা হলো গায়রে মুনসারিফ, আলম এবং আলিফ নুন জায়দা। ইয়া জাল করনাইন, এই ইয়াটা হলো মুফরাদ, ইয়াটা হলো মাবনি। আর জাল করনাইন, এই যা শব্দটি আসমা সীতা মুকাব্বারা, এই ছয়টি শব্দ আবুন আখুন হামুন হানুন ফামুন জু মালিন, এ জু, এ জু শব্দটি নসব হলে কি হয়? যা, এ যা। এখানে তিনটি শর্ত রয়েছে, ওয়াহেদ হয়েছে, ইয়া মুকাব্বারা হয়েছে, তাজগির হয় নাই, ওয়াহেদ হয়েছে, তাসিয়া জমা হয় নাই, এবং ইয়া মুতাকালিম ছাড়া আল করনাইনের দিকে যাবত হয়েছে, এখানে এটা আসমা সীতা মুকাব্বারা। করনাইন করনুন, এ তাসনিয়া হলো কি করনানে করনাইনি, এটা হলো মুসান্না হাকিকি। ইন্না ইয়াজুজা, ইন্না ইয়া মাবনি, এটা হরফ। ইয়াজুজ মাজুজ দুইটি শব্দ, উভয় শব্দ গায়রে মুনসারিফ, কারণ এখানে কি রয়েছে? আলম এবং ওয়াজনে ফেল। মাজুজ এখানে আলম, বাকি এটা ওজমা, যেহেতু ওয়াজনে ফেল নাই এটা ওজমা। কোরআনের আয়াত ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা, এক এক জবর দ্বারা, যেহেতু এক জবর অতএব এটা অবশ্যই গায়রে মুনসারিফ। তাহলে গায়রে মুনসারিফ স্বভাব কি কি? এক নম্বর স্বভাব স্পষ্ট যে এটা আলম ব্যক্তির নাম, আর দুই নম্বর ওজমা ধরা যাবে, আর ইয়াজুজ এখানে কি ওয়াজনে ফেল ধরা যাবে।
মুফসিদুনা, মুফসিদুনা হলো কি জমা মুজাক্কার সালেম, ওয়াও নুন দ্বারা জমা হয়েছে, এখানে জমা মুজাক্কার সালেম। সাকারু, ওমা আদরাকা মা সাকারু, এটা গায়রে মুনসারিফ আলম এবং কি তানিস। উকরিমু, উকরিমু এটা গায়রে মুনসারিফ আলম এবং ওজনে ফিল, আলম এবং ওজনে ফিল। আর যদি এটাকে যদি আমরা ফেল উদ্দেশ্য নেই তাহলে এটা তো ফেলের অন্তর্ভুক্ত হবে। বাকি এখানে কি আলম হিসেবে আনা হয়েছে, আলম এবং কি ওজনে ফেল। সলিহুন, শিশুন, মাসদুকুন, এই তিনটা শব্দ একসাথে, এই তিনটা শব্দ কি মুফরাদ মুনসারিফ সহি। আউলিয়া উ, আউলিয়া এটা হলো কি জমা মুনতাহাল জুমু, ওয়ালিউনে জমা আউলিয়া, জমা মুনতাহাল জুমু, জমা শেষ আলিফে মামদুদা জায়দা, জমা শেষে যদি আলিফে মামদুদা জায়দা হয় এটা কি জমা মুনতাহাল জুমু। জমা মুনতাহাল জুমুর ওজন কয়টি? ছয়, ইয়া, পাঁচটি। আমরা তো জানি তিনটি, বাকি এই কিতাবে পূর্বে আলোচনা রয়েছে পাঁচটি ওজন। ইসিয়ানুন মুফরাদ মুনসারিফ সহি। সোয়াইবা আহমাদু, এ সোয়াইবা আহমাদুর মাঝে দুইটি শব্দ আছে। সোয়াইবা এটা তো মুরাক্কাবে মানে সরফ, তাহলে মুরাক্কাব মানে সরফের হুকুম প্রথম অংশ ফাতার উপরে মাবনি, দ্বিতীয় অংশ গায়রে মুনসারিফ। তাহলে সোয়াইব শব্দটা মাবনি আর আহমদ এটাকে গায়রে মুনসারিফ। স্বভাব হইল কি আলম এবং তারকিব, কি বলে আলম এবং তারকিব এখানে। আর শুধু যদি আহমদ জিজ্ঞেস করা যায় আহমদ স্বভাব কি কি, আলম আর কি ওজনে ফিল। হুনাফা ও এটা হলো জামা মুনতাহাল জুমু, হানিফুন জামা হুনাফা ও জামা মুনতাহাল জুমু, জমা শেষ আলিফে মামদুদা জায়েদা। নোহন মুহাম্মাদুন দুইটি শব্দ, এ উভয় শব্দ কি মুফরাদ মুনসারিফ সহিহ। আশিয়া শাইউন জামা আশিয়া, কোরআনে রয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া, লা তাসআলু আন আশিয়া, কোরআন শরীফে কি গায়রে মুনসারিফ, এক এক ফাতা দ্বারা এরা হয়েছে, নসব হয়েছে কি এক ফাতা দ্বারা। তাহলে এখানে বলা হয় কলবে মাকানি, এ শিন এখানে মূলক শিন ইয়া হামজা, শেষে হামজারা নিয়ম হিসাবে মূলক করে হয়ে যায়, কিন্তু কোরআনে যেহেতু এটাকে গায়রে মুনসারিফ বলা হয়েছে এখানে এখানে বলা হয় কলবে মাকানি। কলবে মাকানি কি জিনিস পূর্বে আলোচনা অতিবাহিত হয়েছে। তারপর একটু বলি যে ওয়াহেদের লাম কালিমা জমা বানানোর ক্ষেত্রে ফা কালিমা চলে গেছে। ওয়াহেদের লাম কালিমা কি ছিল? শাই উন শিন ইয়া হামজা, হামজা ছিল লাম কালিমা, জমা বানানোর ক্ষেত্রে ফা কালিমা চলে আসছে। এই যে এখানে যে হামজাটা রয়েছে আশিয়া, আশিয়া বলার ক্ষেত্রে এটা হলো ওয়াহেদের লাম কালিমা, অতএব এক্ষেত্রে আশিয়া শেষ হামজাটি জায়দা। আহসানু গায়রে মুনসারিফ ওয়াজনে ফেল আর ওয়াসওয়া সুফাহা উ এটা গায়রে মুনসারিফ জমা মুনতাহাল জুমু, জমা শেষ আলিফে মামদুদা মানে শেষ হামজাটি জায়দা। লুতুন মুফরাদ মুনসারিফ সহিহ। সাকিয়ুন জামা আসকিয়া উ এটা জমা মুনতাহাল জুমু, এক সব দুই সবের কামাকাম গায়রে মুনসারিফ। তুগয়ানুন মুফরাদ মুনসারিফ সহিহ। কুজাতুন কোজাতুন হলো কি জমা মুকাসসার মুনসারিফ, এটা হলো কাজিন, এ জমা হলো কি কোজাতুন, কি বলে হলো কাজিনে জমা কোজাতুন, এটা হলো জমা মুকাসসার মুনসারিফ। কাজা ইয়াকজি ইসমে ফাইল হলো কি কাজিন বিচারক, আর এ জমা হলো কোজাত, কাজিউল কোজাত মানে কি প্রধান বিচারক। সদিকুন জমা আসদিকাউ, এটা হলো জমা মুনতাহাল জুমু, জমা শেষে আলিফে মামদুদা মানে শেষে হামজাটি জায়দা। মাশারিকু জমা মুনতাহাল জুমু মাফাইলের ওজনে গায়রে মুনসারিফ। ইউনুস গায়রে মুনসারিফ, এটা হলো আলম এবং কি ওয়াজনে ফিল, শুরুতে আলামত মুজরা আছে, এখানে ওয়াজনে ফিল বলা হয়েছে। হারুনু এটা তো আগে গেছে, আলম এবং কি ওয়ানুন জায়দা। সুলাইমান এটা গায়রে মুনসারিফ, আলম এবং আলিফ নুন জায়দা, আলম এবং কি আলিফ নুন জায়দা। আসুগরাউ এটা জমা মুনতাহাল জুমু ছিল, কিন্তু ওই আলিফ লামের কারণে গায়রে মুনসারিফ হুকুম বাতিল হয়ে গেছে, এখন এটা জমা মুকাসসার মুনসারিফ। আবিয়াদু, আবিয়াদু হলো গায়রে মুনসারিফ ওয়াজনে ফিল আর ওয়াসফা। আবিয়াদু মানে কি ওয়াজনে ফিল কি কারণে, এটা আফালুর ওজনে, আর ওয়াসফা যেহেতু এটার অর্থ হলো কি সাদা। সোকলা ও সাকিলুন জামা সোকলা, এটা হলো কি জমা মুনতাহাল জুমু, জমা মুনতাহাল জুমু। হুদুন মুফরাদ মুনসারিফ সহি। দুআফাউ এটাও কি জমা মুনতাহাল জুমু, জমা শেষে আলি শেষে হামজাটা জায়দা। ওলামা ও আলিমুন জামা ওলামা, এটা কি জমা মুনতাহাল জুমু। কুফুয়ান জারি মাঝে সহি, কুফুয়ান এটা কি জারি মাঝে সহি, শব্দের শেষে ওয়াও তার পূর্বে জম্মা। মাকিয়ুন এটাও জারি মাঝে সহি, শব্দের শেষে ইয়ায় মুসাদ্দাদ, এখানে এটা জারি মাঝে সহি। আর শাইতান, শাইতান হলো কি মুফরাদ মুনসারিফ সহি। আদুউন এটা জারি মাঝে সহি, শেষে ওয়াও মুসাদ্দাদ। মুবিনুন মুফরাদ মুনসারিফ সহি। কিতাবুন জামা কুতুবুন জমা মুকাসসার মুনসারিফ, কিতাবুন কুতুবুন। মাইয়িতুন মাউতুন জামা আমওয়াত, মাউতুন জামা আমওয়াত এটা কি জমা মুকাসসার মুনসারিফ। হাইয়ুন জামা আহিয়াউন, হাইয়ুন জামা কি আহিয়াউন জমা মুকাসসার মুনসারিফ। কোরআন শরীফে রয়েছে কি বাল আহিয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন, আহিয়াউন ওয়ালাকিল্লা, তাহলে তানবিন সহ আছে কোরআন শরীফে, এখানে এটা কি জমা মুকাসসার মুনসারিফ, এটা গায়রে মুনসারিফ নয়। বুখারিয়ুন জারি মাঝে সহি, শেষে কি ইয়া মুসাদ্দাদ। আদুন জামা আদাউন, আদুন জামা কি আদাউন, এটা জমা মুকাসসার মুনসারিফ। ইমরানু গায়রে মুনসারিফ। আলম এবং কি রয়েছে আলিফ নুন জায়েদা। জাওয়াতুন জামা মুয়ান্নাস সালেম, জু জাতুন জামা কি জাওয়াত জামা মুয়ান্নাসে সালেম। ইরফান আলম এবং আলিফ নুন জায়েদা, এখানে এটা গায়রে মুনসারিফ। সুবহান এটা নাম উদ্দেশ্য, আলম এবং আলিফ নুন জায়েদা, এখানে গায়রে মুনসারিফ। জুল আরশি, জু আসমা সিতা মুকাব্বারা, আর আল আরশি এটা হলো কি মুফরাদ মুনসারিফ সহিহ। জাল ফাজলি, জা এটা কি আসমা সিতা মুকাব্বারা, আল ফাজলি এটা হলো মুফরাদ মুনসারিফ সহিহ। ইখওয়াতুন জামা মুকাসসার মুনসারিফ। আখুনে জামা কি ইখওয়াতুন। রসুলুন জামা রুসুলুন, এটাও কি জামা মুকাসসার মুনসারিফ। খালিদুন মুফরাদ মুনসারিফ সহিহ। আবু বাকরিন, আবু শব্দটি আসমা সিতা মুকাব্বারা, বাকরিন হলো কি মুফরাদ মুনসারিফ সহিহ। ইবলিস, ইবলিস হলো গায়রে মুনসারিফ, আলম এবং কি ওজমা, ফাসাজাদু ইল্লা ইবলিসা, ইবলিসা আলম এবং কি রয়েছে ওজমা। আর সাবিরিনা জমা মুজাক্কারে সালেম, সাবিরিনা এটা ইয়ানুন, ইয়ানুন দ্বারা জমা হয়েছে। উম্মুন মুফরাদ মুনসারিফ সহি, ইবনুন এটা মুফরাদ মুনসারিফ সহি। আবুল বাশার, আবু এটাই হলো কি আসমা সিদা মুকাব্বারা, আল বাশার হলো মুফরাদ মুনসারিফ সহি। জাওয়াতা আফনান, জাওয়াতা এটা মুসান্না হাকিকি, জাতুনে জমা কি জাওয়া তানে, জাওয়া তানে, এই জাওয়াতার কারণে নুন বিলুপ্ত হয়েছে, ফলে উচ্চারণ কি জাওয়া তা। আর ফান্নুনে জমা আফনান, এটা হলো জামা মুকাসসার মুনসারিফ। আশহিদু এটা তো ফেল। এখানে উদ্দেশ্য হলো জাওয়াই আদলিন, এই জাওয়াই শব্দটি জু তাসনে হলো কি জাওয়ানে জাওয়াইনি, জাওয়ানে জাওয়াইনি, জাওয়াইনি, এই আদলিনের দিকে ইজাবাত হওয়ার কারণে জাওয়াইনি নুন বিলুপ্ত হয়ে গেছে, যার কারণে এটা হলো কি মুসান্না হাকিকি, মুসান্না কি বলা হলো জু এ জমা হলো জাওয়ানে রফা, আর জাওয়াইনি নসব এবং জর। এখানে আশহিদুর মুফলিবি হলো কি জাওয়াইনি, জাওয়াই আদলিন নসব হয়েছে ইয়া তারপর বা ফাতা দ্বারা, তাহলে এটা মুসান্না হাকিকি। আদলিন মুফরাদ মুসরিফ সহি, ইয়াহকুম এটা তো ফেল। এখানে উদ্দেশ্য হলো কি যাওয়া, এ যাওয়া জু এ তাসনে হলো কি যাওয়া নে, এখানে ওই জাওয়াতার কারণে শেষের নুনটা বিলুপ্ত হয়েছে, আদলিনের দিকে এ জাওয়াতার কারণে নুন বিলুপ্ত হয়েছে, ফলে উচ্চারণ কি যাওয়া, তো এটা মুসান্না হাকিকি। আদলিন মুফরাদ মুসরিফ সহি। সূরাতুল কাফিরুনা, সূরাতু মুফরাদ মুসরিফ সহি, আল কাফিরুনা। এখানে অনেক আলোচনা এরাব নিয়ে সামনে আলোচনা আসবে, এরাবে হেকাই যেটা। এখানে কাফিরুনা শব্দটি মুজাফিলাই হওয়া সত্ত্বেও কি কাফিরুনা হয়েছে, কাফিরিনা হয় নাই। তাই কাফিরুনা যে হয়েছে এটা হলো এরাবে হেকাই। এরাবে হেকাই কি জিনিস, এটা এক দুই পৃষ্ঠা সামনে আসবে। বাকি আমরা এখানে ষোলো প্রকার নির্ণয় করতেছি। এসব কাফিরুন হলে কি জমা মুজাক্কার সালেম অন্য দ্বারা জমা হয়েছে। সোয়াইবুন মুফরাদ মুসরিফ সহি, মারদা মারিয়দুনা জমা কি মারদা ইসমে মাকসুর। রিদওয়ান আলম এবং কি আলিফ নুন জায়েদা, আলিফ নুন জায়েদা। দুরিবু, এ দুরিবু এখানে বারো বার পেশ দেওয়া হয়েছে, কেননা এটা হলো আলম এবং ওজনে ফেল, আলম এবং কি ওজনে ফেল, আলম হিসেবে এখানে উল্লেখ করা হবে। আর যদি আলম উদ্দেশ্য না হয় তাহলে এটা মাঝে মজহুল, যেটা মাবনি হবে। গুফরানুন মুফরাদ মুসারিফ সহি। জাওয়ানে, জাওয়ানে এটা হলো কি মুসান্নায় হাকিকি। জু এ তাসনা হলো কি জাওয়ানে। কাজিন, কাজিন এটা হলো ইসমে মানকুস, কাজিন এটাকে আলিফলাম যুক্ত করলে কি হয় আল কাজি, আর আলিফলাম থেকে মুক্ত, আলিফলাম এবং ইজাবাত মুক্ত হলে কাজিন হয়। এই ইসমে মানকুসের বিভিন্ন স্রোত আছে, তিনটা স্রোত, এর ভিতরে একটা স্রোত হলো কি যে রফি কিংবা জরিতে আলিফলাম এবং মুজাব মুক্ত হইলে লাম কালিমা বিলুপ্ত হয়ে আইন কালিমা কাসরা তানমিন হয়। এসব এখানে আইন কালিমা কাসরা তানমিন। জাওয়াইনি এটা মুসান্না হাকিকি, জাউনা এটা হলো জমা।
জমা মুজাক্কারে সালেম দশ নম্বর। জুয়ে জমা হলো কি জাউনা। আর হলো ফামুকা, ফামু এটা হলো আসমা সিত্তা মুকাব্বারা, এ ফামুন এটা কাফের দিকে যাওয়াতে ফামুকা, ফামু আসমা সিত্তা মুকাব্বারা, কাফটা তো মাবনি। জাউইনা, জাউইনা এটা হলো কি জাউনা, জাউইনা জমা মুজাক্কারে সালেম। আখি, আখি এটা চোদ্দ নম্বর প্রকার, গায়রু জমা মুজাক্কার সালেম ও গায়রু মুসান্না মুজাফ ইলা ইয়াইল মুতাকাল্লিম, এই আখি শব্দটি ইয়া মুতাকাল্লিম দিকে যাবত হয়েছে চোদ্দ নম্বর প্রকার। আখা ওয়ানে এটা মুসান্না হাকিকি। আখা ইয়া, আখা ওয়া ইয়া এটাও ইয়া মুতাকাল্লিম দিকে যাবত হয়েছে ঠিক, কিন্তু এটা হলো মুসান্না হাকিকি। মুসান্না যদি ইয়া মুতাকাল্লিম দিকে যাবত হয় তাহলে এটা কয় নম্বর প্রকার হবে? মুসান্নাই হবে। ওই চোদ্দ নম্বর প্রকার থেকে দুইটা প্রকার বাদ দেওয়া হয়েছে, একটা হলো জমা মুজাক্কার সালেম আর একটা হলো কি মুসান্না। এই দুইটি ছাড়া অন্য যে কোনো শব্দ যদি ইয়া মুতাকাল্লিম দিকে ইজাবাত হয় তাহলে চোদ্দ নম্বর, আর মুসান্না যদি ইয়া মুতাকাল্লিম দিকে ইজাবাত হয় তাহলে সাত নম্বর, জমা মুজাক্কার সালেম যদি ইয়া মুতাকাল্লিম দিকে ইজাবাত হয় তাহলে ষোলো নম্বর প্রকার। তাহলে এখানে আখা ওয়া ইয়া এটা ইয়া মুতাকাল্লিম দিকে ইজাবাত হয়েছে মুসান্না, তাহলে এটা মুসান্নাই। জাতুন মুফরাদ মুসারিফ সহি। আসয়া, আসয়া এটা ইসমে মাকসুর, আস ইসমে মাকসুর, অথবা গায়রে জমা মুজাক্কার সালেম ও গায়রু মুসান্না মুজাফ ইলাইল মুতাকাল্লিম, তেরো অথবা চোদ্দ যে কোনো একটা ধরা যাবে। জাওয়া তানে মুসান্নায় হাকিকি, জাওয়া তানে এটা হলো কি মুসান্নায় হাকিকি। জাওয়াইনি এটা মুসান্না হাকিকি। আর উলু এটা হলো জমায়ে মানবী, জুয়ে জমা হলো কি উলু, যেটা ওই এগারো নম্বর প্রকার জমায়ে মানবী। এরপর আসওয়াতুন, সাউতুনের জমা আসওয়াতুন জমা মুকাসসার মুনসরিফ। বাইতুন এর জমা হলো কি আবিয়াত শের, এটা জমা মুকাসসার মুনসরিফ। গোলামুনের জমা গিলমাতুন জমা মুকাসসার মুনসরিফ। আমা এটা হলো কি ইসমে মাকসুর, শেষে কি রয়েছে আলিফে মাকসুরা, এখানে এটা কি ইসমে মাকসুর। আশিদ্দা উ জমা মুতাহাল জুমু, কেননা শেষে হামজাটি জমা শেষে হামজা জায়দা। ওয়াল মুতাসাদ্দিকিনা জমা মুজাক্কারে সালেম, ইয়ানুন দ্বারা জমা হয়েছে। আল মুতাসাদ্দিকাতি জমা মুয়ান্নাসে সালেম, আলিফে লম্বাতা দ্বারা জমা হয়েছে। সালিহা আহমাদু এটা হলো তারকিব মানে মুরাক্কাব মানে সরফ, তাহলে এটাও গায়রে মুনসারিফ। আলম এবং কি তারকিব মানে মুরাক্কাব মানে সরফ রয়েছে, এখানে গায়রে মুনসারিফ। বাকি মুরাক্কাব মানে সরফ হুকুম হলো প্রথম অংশ ফাতার উপর মাবনি, এখানে সালিহা এটা মাবনি ফাতার উপর। উদ্দেশ্য হলো আহমদের শেষেরটি, এখানে ওয়াজনে ফেল এবং কি রয়েছে আলম রয়েছে, ইয়া আলম এবং তারকিব এই দুইটার কারণে এটা গায়রে মুনসারিফ। আর সিদ্দিক মুফরাদ মুনসারিফ সহি, আয়েশা তো গায়রে মুনসারিফ আলম এবং তানিস। উম্মু মুফরাদ মুনসারিফ সহি, মুমিনিনা জমা মুজাক্কারে সালেম। আবু আমরিন, আবু আসমা সিতা মুকাব্বারা, আমরিন এটা হলো কি মুফরাদ মুনসারিফ সহি আমরিন। আর যদি শেষে ওয়াও না থাকে, কোন জায়গায় ওমর আর কোন জায়গায় আমর, শেষে যদি ওয়াও না থাকে তাহলে কি হবে ওমর, ওমরুল ফারুক।
ওই নাম লিখতে কি আসে না, শেষে ওয়াও আসে না, ওয়াও না থাকলে আইনের উপরে পেশ ওমারু, ওইটা হলো গায়রে মুনসারিফ, আলম এবং কি যেটা আদল। আর এখানে দেওয়া আছে আমরিন মুফরাদ মুনসারিফ সহি, ওসমান আলম এবং কি আলিফ জায়েদা, এখানে গায়রে মুনসারিফ। আব্দুল্লাহ আব্দু মুফরাদ মুনসারিফ সহি, আল্লাহ শব্দ এটাও কি মুফরাদ মুনসারিফ সহি। আলিয়ুন জারি মাজারে সহি। আর বাউনা জমায়ে সুরি, বারো নম্বর প্রকার জমায়ে সুরি, জমার সাথে কি রাখে? সাদৃশ্য রাখে, মূলত এটা কি না জমা না, জমার সাথে সাদৃশ্য রাখে মানে এখানে ওয়াউনুন আছে, আর বাইনা ইয়ানুন হয়। জাইনুল আবিদিন, জাইনু মুফরাদ মুনসারিফ সহি, আল আবিদিন এটা হলো কি জমা মুজাক্কারে সালেম, ইয়ানুন দ্বারা জমা হয়েছে। ইলিয়াসা, কোরআনের শব্দ আছে ইলিয়াসা, এটা হলো আলম এবং ওজনেফিল, ইয়া আলম এবং উজমা। আবু বাকরিন আউয়ালু খলিফাতিন, আবু আসমায়ে সিতা মোকাবরা, প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা বিশ্লেষণ হবে, যৌথভাবে কোনো বিশ্লেষণ নেই। আবু শব্দটা আসমায়ে সিতা মোকাব্বারা, বাকরিন মুফরাদ মুসরিফ সহি, আউয়ালু এটাও মুফরাদ মুসরিফ সহি, শব্দটি যদিও ইসমে তফজিল কিন্তু এর মাঝে ইসমিয়ত গালেব হওয়ার কারণে এখানে মুফরাদ মুসরিফ সহির হুকুম দেওয়া হয়েছে, ইসমে জামেদের হুকুম। খলিফাতিন এটাও কি মুফরাদ মুনসারিফ সহি। আদামু, আদাম শব্দটি গায়রে মুনসারিফ, আলম এবং ওজমা, আলম এবং কি ওজমা। আল আসমাউ, আল আসমা ইসমনে জমা আসমা জমা মুকাসসার মুনসারিফ। ইসমাইল আলম এবং কি ওজমা, ইসমাইল আলম এবং ওজমা। ইদ্রিস এটাও কি আলম এবং ওজমা। জাল কিফলি, যা এটা আসমা সিত্তা মুকাব্বারা, আল কিফলি এটা মুফরাদ মুনসারিফ সহি। জাকারিয়া ইসমে মাকসুর। আশহুরুন জমা মুকাসসার মুনসারিফ, শাহরুনে জমা আশহুরুন জমা মুকাসসার মুনসারিফ। নাহরুনে জমা আনহার, এটাও কি জমা মুকাসসার মুনসারিফ। নোয়াখালিয়ুন তানমিন দেওয়া আছে বিদায়, ওটা জারি মাঝে সহি। আর যদি ইয়া মুসাদ্দাদ ছাড়া যদি বলা হয় নোয়াখালী, তাহলে ইসমে মাকসুর, ইয়া ইসমে মানকুস। যদি ওই জেলাটা উদ্দেশ্য হয় নোয়াখালী বিশেষ একটি জেলা, তাহলে হবে কি ইসমে মাকসুর, ইয়া ইসমে মানকুস। আর যদি নোয়াখালী কোনো ব্যক্তি উদ্দেশ্য হয় নোয়াখালীয়ুন, ইয়া মুসাদ্দাদ ইয়া নিসবতে যদি আনা হয় তাহলে এটা জারি মাঝে সহি। বলি শালু, বলি সালু এটা কি আলম এবং তানিস, এখানে এটা গায়রে মুনসারিফ। পাবনা ইসমে মাকসুর। মাক্কাতু গায়রে মুনসারিফ আলম এবং তানিস। ফিলিস্তিন আলম এবং তানিস। স্থানের নাম যত আছে এগুলো কি সব সকল তানিসের অন্তর্ভুক্ত। রজুলুন মুফরাদ মুনসারিফ সহি, ইমরাআতুন, বাকারাতুন, শাতুন, আল হায়াওয়ানু, এগুলো সব হলো কি মুফরাদ মুনসারিফ সহি। আল ইনসান, ইনসান হলো জমা মুকাসসার ইনসান মুফরাদ মুনসারিফ সহি। আর যদি বলা হয় নাস, নাসটা হলো কি জমা মুকাসসার মুনসারিফ। জাইদুন মুফরাদ মুনসারিফ সহি, বুখারিয়ুন জারি মাজরুর সহি। as-সাদিকাতি জমা মুয়ান্নাসে সালেম, আলিফ এবং লম্বাতা জায়দা। নু'মানু গায়রে মুনসারিফ, আলিফ আলম এবং কি আলিফ নুন জায়দা। ইবনু মুফরাদ মুনসারিফ সহি। সাবিতিন এটাও কি মুফরাদ মুনসারিফ সহি। কুল্লুম মিনাস সালিহিন, কুল্লুন এটাও মুফরাদ মুনসারিফ সহি। as-সালিহিনা জমা মুজাক্কারে সালেম, ইয়ানুন দ্বারা জমা হয়েছে। ইব্রাহিম, ইসমাইল আলম এবং ওজমা। ইয়াহিয়া ইসমে মাকসুর, শেষ আলিফে মাকসুরা রয়েছে। ইসহাকু এটা হলো কি গায়রে মুনসারিফ, আলম এবং ওজমা ধরা যাবে, অথবা শুরুতে যেহেতু হামজা, হামজা আলম এবং ওজমা। ইয়াকুব এটাকে আলম এবং ওজমা ধরা যাবে, অথবা শুরুতে ইয়া আছে বিদায় এটাকে ওজনে ফিল। আল আসবাত সাবতুনে জমা, আসবাত জমা মুকাসসার মুনসারিফ। আইয়ুব এটা হলো কি আলম এবং ওজনে ফিল, এখানে এটা গায়রে মুনসারিফ। খদিজা এখানে আলম এবং তানিস। দাউদু আলম এবং ওজমা, এখানে গায়রে মুনসারিফ। জালুতা আলম এবং ওজমা। আল হাফিজিনা জমা মুজাক্কারে সালেম, ইয়ানুন দ্বারা জমা হয়েছে। ফুরুজাহুম ফারুজুনের জমা ফুরুজুন, এটা হলো কি জমা মুকাসসার মুনসারিফ, আর সাথে হোমরা হলো কি মাবনি। ওলামা উ এটা হলো জমা মুনতাহাল জুমু, আলিমুনের জমা ওলামা উ, ওকিলুনের জমা ওকালা, ওইটাও কি জমা মুনতাহাল জুমু। এ হলো তিনটি প্যারা করলাম, এবার বাকি আছে আরেকটি প্যারা। আরেকটি প্যারা মাঝে মোটামুটি অনেক আলোচনা, ইনশাআল্লাহ এই প্যারাটার জন্য আলাদা ক্লাস করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।